শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি, আমার নতুন একটা ভিডিও সব বন্ধুর জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো এখন ভিডিওটা স্টার্ট করছি 9টা, তো 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে উঠেছি অনেক দেরিতে, তার কারণ কালকে সন্ধ্যাবেলা এত জ্বর এসে গেছিল, কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, তাও মানে এত ঠান্ডা, ঠান্ডা যায়নি। তারপর রাত্রে ওষুধ খেতে অনেকটা কমেছিল, সকালে তাই জন্য উঠতে পারিনি। তো অনেকটা বেলা হয়েছে উঠতে ঘুম থেকে। তো আমাদের বাবান ভোরবেলা উঠে পড়তে বসেছিল আর আমি শুয়েছিলাম। তো আর ওদের পরীক্ষা যেহেতু, ওই জন্য ভোরবেলা থেকে উঠে আমার ছেলেটা পড়াশোনা করে, আর আমি শুয়েছিলাম। মা সমস্ত কাজ সেরেছে, আমি উঠলাম, উঠে স্নান টান সেরে আর এই চা খেলাম আর ছোলা বাদাম খেয়ে, আর এই যে বাবাকে পড়তে দিয়েছি, এখন পড়ছে, 9টা তো বেজে গেছে, এক্ষুনি পরীক্ষা দিতে যাবে। তো দেখো বন্ধুরা, তো চলো আজকে কাজ নেই আমার, মানে এমনি আমার হাতের কাজ নেই, তো বাড়ির সংসারে অনেক কাজ আছে, সেই কাজগুলোই এখন শুরু করব। এখন উঠবো আমি ছাদে, ছাদটা পরিষ্কার করবো। বাড়িতে মা লক্ষ্মী আসেন, মানে ধান আসছে, মাঠ থেকে ধান আসছে, তো সেইগুলো ছাদে মেলবো। তো চলো, আর মুড়ির চাল ধোবো মুড়ি ভাজানোর জন্য। আর আমাদের তো মুড়ির চাল ধুতে হয় অনেক করে, তো মুড়ি ভাজানো হয়। তো চলো আমি ছাদে উঠে।
তো বন্ধুরা, আমি ছাদে উঠে পড়েছি। ছাদে এই যে এগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করছি, এগুলো হলো চিটে। তো কালকে বিকেলে মা ধানগুলো ভালো করে পরিষ্কার করে পাছুড়ে রেখে আর এই চিটেগুলো এক সাইডে রেখেছে, এগুলো জাল দিয়ে রান্না হয়ে যাবে। তো ধানগুলো বস্তার মধ্যে তুলে রেখেছি রোদ্দুরে দিয়ে, আর বাকি ধান আজকেও আসে, সেগুলোও রোদ্দুরের মধ্যে দিতে হবে আমাকে। তো এই দিকটা ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ এই দিকটা হলো ওই যে চালগুলো ধোবো, মুড়ির চালগুলো, সেগুলো মিলবো রোদ্দুরের মধ্যে। আজকে রোদ্দুরটা বেশ ভালোই বেরিয়েছে, তো রোদ্দুরটা ভালো যেহেতু উঠেছে তার জন্য মুড়ির চাল ধুয়ে নেব। তো দেখো এই চিটেগুলো একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, তো শুকনো হয়ে যাবে। তারপর শুকনো হয়ে গেলে এগুলো বস্তার মধ্যে করে তুলে নিয়ে উনুন সালে রেখে দেবো, রান্না হয়ে যাবে। ওই চিকচিকের বস্তাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো রোদ্দুরের মধ্যে দিয়ে কালকে মা তুলে রেখেছে ভালো করে পাছুড়ে পরিষ্কার করে। আর এই যে এই থলের মধ্যে, এই বস্তার মধ্যে যেগুলো আছে সেগুলো আজকে রোদ্দুরের মধ্যে দেবো। আর আজকে রোদ্দুরটা বেশ ঝলমল করে ভালোই উঠেছে। আর বাবানকে নিচে পড়তে বসে দিয়ে আসছি, ও পড়ছে একা একাই, আর আমি এই দিকের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে সারাদিন অনেক কাজ আছে। তো যেদিন রোদ্দুর বেরোয় বেশ ভালো লাগে ঝলমলে, আর যেদিন মেঘলা হয়ে থাকে ভালো লাগে না। এই কদিন হলো মেঘলা ছিল আর ভালো লাগছিল না। তো যাই হোক, এইগুলোকে এখন ভালো করে রাখছি। দেখো চাগাতে পারছি না, অনেক কষ্ট কষ্ট করে দেখো এই চিকের বস্তার ধানগুলোকে সাইজ করে রাখলাম। রেখে এই দেখো এবার এই থলের বস্তাগুলো আমাকে কত কষ্ট করে আনতে হচ্ছে। কেন যে এত মানে ওয়েটটা চাগাতে পারছি না বুঝতে পারছি না। এই হালকা ওয়েট তাও চাগাতে পারছি না। অল্প কটা ধানই এসেছে এখন বাড়িতে, তো এই অল্পগুলোই এখন গুছিয়ে বাগিয়ে রাখি, তারপরে আবার যখন আসবে তখন ভালো করে গুছিয়ে আরও সব রাখা হবে। তো যাই হোক, দুটো বস্তায় দেখো হাফ হাফ ছিল, সেগুলোকে এই কর্নার মধ্যে একটু মেলে দিচ্ছি, কারণ মেলে একটু রোদ্দুরও হয়ে যাবে, বিকেলে ভালো করে গুছিয়ে রাখা হবে। এক সাইডে চিটে আছে আর এক সাইডে ধান আছে, আর এক সাইডে হলো মুড়ির চালগুলো মেলবো। তো দেখো আমি এইখানটা পরিষ্কার করে আর একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ দেখতে পাচ্ছ তো কত ধুলো পড়েছে ছাদে। তো ছাদটা গুছিয়ে বাগিয়ে রেখে আসলাম, আর এসে এই যে খেতে বসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে, তো বাবানও পড়ে ফেলেছে, তো পড়া টড়া হয়ে যেতে দেখো দুজনে মিলে খাচ্ছে। ওর পাতে দেখো কাঁচা ছোলা দিয়েছি বলে ওর মুখের অবস্থা দেখো, মানে ও কাঁচা ছোলা ভালোবাসে না, ওকে একটু ভাপিয়ে সেদ্ধ করে দিলে তবে ও খায়, সেটা তেল দিয়ে একটু ভেজে দিলেও সেটা খেত, কিন্তু ওই কাঁচা ছোলা বলেছি তার জন্য কীরকম করছে দেখো। আমি বললাম যে দেখ আমি খাচ্ছি ভালো লাগছে, শুনলো না। তো যাই হোক খাইয়ে টাইয়ে স্নান টান করিয়ে ছাদের মধ্যে রোদ্দুর ছিল বলে সেখানেই জামা প্যান্ট পরিয়ে ওকে নিচে নামিয়ে এবার স্কুল পাঠাচ্ছি। তো চলো ওকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে কাজ সারা হবে। তো বাবানকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর দিয়ে দেখো এই যে মুড়ির চালগুলো এখন ধুতে বসেছি। তো গামলিতে করেই ধোয়া হচ্ছে। আর দেখো এই মুড়ির চালগুলো ধোয়া হলো, অনেকক্ষণ ধরে মুড়ির চাল ধুতে হয়। কেউ কেউ তো আবার মুড়ি চাল ধোয় না, এমনিই ভাজাতে দেয়, কিন্তু আমাদের তো প্রতিবারেই মুড়ির চাল তো ধুয়েই ভাজাতে দেওয়া হয়। চালগুলো ধুয়ে নিয়ে চলে আসছি। এবার গামলির মধ্যে ঢেলে সেটাকে ভালো করে নুন মাখাতে হবে। দেখো গামলির মধ্যে ঢেলে নিয়ে এবার ভালো করে নুন মাখাবো, পরিমাণ মতো নুন দিয়ে দেখো নুন দিয়ে মাখাচ্ছি। আবার একটু আলোনা হয়ে গেলেও সেই মুড়িগুলো আলোনা লাগে, একটু নুন হয়ে গেলেও কীরকম লাগে, তো তাই জন্য পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার ছাদে উঠেছি, দেখো এখানে কাপড় মেলেছি, তার উপরে মেলবো। সকালেই যদি চালটা ধুয়ে দিতাম এতক্ষণে অনেকটা শুকনো হয়ে যেত, আর অনেকটা বেলায় তো ওই যে বাবানকে স্কুল টুল পাঠিয়ে তারপরে তো মিলছি, অনেকটাই বেলায় মিলছি। তো রোদ্দুরটা যেহেতু ভালোই চড়া বেরিয়েছে, তার জন্য শুকনো আজকে হবে না, দুদিন লাগবে। আর শীতের তো রোদ্দুর অতটা চড়াও নয়। তো দেখো ছাদের মধ্যে আমার চালগুলো সুন্দর করে মেলা হয়ে গেল। তো আমার শাশুড়ি মা কত সুন্দর মেলে, আমিও তো সেরকম ভালো পারি না, তো তবুও চেষ্টা করি, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু দেখো মিলতেও পারছি না, সেই বারবার এই দিকে আসছি আর ওই দিকে আসছি, তবু সুন্দর করে আর মেলা হচ্ছে না।
তো যাই হোক, দেখো যা হোক করে মিললাম। এবারে যে জামা কাপড়গুলো শুকনো হয়েছিল সেগুলোকে তুলে নিচ্ছি। আর সব জামা কাপড় শুকনো হয়নি, কিছু জামা কাপড় ভিজে আছে। আর ছাদেতে আমার যা বসে বসে রোদ্দুরের মধ্যে কিছু সেলাই করছে জামা কাপড়, তার সঙ্গে একটু কথা বলছি। তো জামা কাপড়গুলো মেলে আমার জায়ের কাছে একটু বসে একটু আড্ডা দিয়ে দিয়েছি, কারণ রান্নার আজকে অতটা তাড়া নেই, যেহেতু কাজ নেই অত রান্নারও তাড়া নেই। রান্না যখন হোক করলেই হলো, টাইমের মধ্যে খেতে দেওয়া হলেই হলো। তো তার জন্য আমি অতটা তাড়াহুড়ো করছি না। যদি কাজ থাকতো হাতে তাহলে একটু তাড়াহুড়ো করে চলে যেতাম। আর যেহেতু অনেক কাজও আছে, তো আমি বললাম না একটু বসেই থাকি, চালটা একবারে আর একবার ঘেঁটে দিয়ে তারপরে নিচে নামবো। তো দেখো এখন অনেকক্ষণ বসে থাকার পর চালটা আর একবার ঘেঁটে দেবো। আর দেখো ধানটাও আর একবার পায়ে করে ঘেঁটে দিচ্ছি। ছাদে অনেকক্ষণ বসে বসে যেহেতু গল্প করেছি, তার মধ্যেও কিছু জামা কাপড় আবার শুকনো হয়ে গেছে, সেগুলোকেও তুলে রেখে দিচ্ছি। দেখো রোদ্দুরটা মানে ভালোই বেরিয়েছে, দেখছো কতক্ষণ গল্প করলাম তাতেও ভিজে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেল। আর আমার যা ওখানে সেলাই করছে, ও বললো যে চলো আমিও উঠবো রান্না করবো। আমি বললাম ঠিক আছে আমিও তো রান্না করব। তো একটু গল্পও হয়ে গেল, তারপরে উঠে এই যে আবার রান্না করতে যাব, তার আগে চালটা একটু ঘেঁটে দেবো। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি দেখো, আর কিছুই ভেজে নেই। আর ওই যে ওখানে ওই তারটার মধ্যে কিছু ঝুলছে জামা, সেগুলোই অল্প ভিজে আছে। তো তারপরে দেখো এইখানে আমি চালগুলো একটু ঘেঁটে নিচ্ছি।
তো বন্ধুরা এখন 11:45 বাজছে, আমি এই ছাদ থেকে নেমে আসলাম। আর এসে এই যে এখন সবজি বানাবো, সেরকম কিছু রান্না হবে না। এখন 11:45 বেজে গেছে, অনেকটা বেলায় যেহেতু রান্না বসাচ্ছি। যে দেখো শুধু লাউয়ের ঝোল আর ভাত হবে, কারণ বাড়িতে কেউ নেই, মা আর আমি খাবো। তারপরে তোমার দাদা ভাই আর আমাদের বাবা তো চলে গেছে কুটুম বাড়ি, তো সেখানে আজকে তারা খাবে। তো বাড়িতে শুধু আমরা দুজনেই খাবো যেহেতু, আর বেশি কিছু করবো না, শুধু এই যে লাউয়ের ঝোল হবে আর ওবেলা তো রুটি বানাবো। তার জন্য এই দেখো একটাই সবজি বানাবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি, যে দেখো ভাত বসিয়ে দিয়ে আর এদিকে সবজিটাই বানিয়ে নেব। তো আবার ভাত রান্না করতে করতে বারবার যেতে হবে, মুড়ির চালটা বারবার ঘাঁটতে হবে, উল্টে পাল্টে তো মেললে তবেই চালটা হবে। তো বিকেল থেকে আলুর বীজ কাটা হবে। আজকে সারাদিনটা অনেকই কাজ আছে, যেহেতু কাজ নেই বাড়িতে, আমার হাতের কাজটা এখন নিইনি, আর এইসব বাড়ির কাজ আছে বলে বাবানেরও পরীক্ষা হচ্ছে, তার জন্য কাজ নিইনি। তো চলো আমি রান্না বান্না সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি বেশি জোরে কথা বলতে পারছি না, তার কারণ আমি বেশি জোরে কথা বললেই আমার এই গলাটা জ্বালা জ্বালা করছে, মানে সর্দি হয়েছে তো গলা জ্বালা জ্বালা করছে, মানে প্রচুর কষ্ট হচ্ছে, সর্দিতে প্রচুর কষ্ট হয়। আর আমার এই সর্দিটাই বেশিরভাগ হয়ে থাকে জানো তো, গলা জ্বালা, নাক জ্বালা, মাথা, মানে এইটাই আমার হয় বেশি। তো কালকে ওষুধ খেয়েছি তাই একটু কমেছে, তাও এই যে ধাপে ধাপে করে হচ্ছে। এই যে আজকে গলা জ্বালা নাক জ্বালা হচ্ছে, কালকে সর্দি বসবে, কাশি হবে, এরপর পর তারপর ভালো হবে, আবার এইটা নিয়ম অনুযায়ী হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তো চলো আমি রান্না টান্না সেরে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। সবজিটা এখন কাটবো।
তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, লাউয়ের ঝোল হয়েছে, লাউ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। তোমাদের রেসিপিটা দেখালাম না, তার কারণ বারবার আমাকে উঠতে হচ্ছে ছাদেতে, তো সেই চালগুলো মেলার জন্য বারবার উঠতে হচ্ছে, তার জন্য আর রেসিপিটা দেখানো হলো না। তো চলো
বন্ধুরা, এখন 2:30 বাজছে, এই ভাতটা খেয়ে রেস্ট নিয়ে একটু আলু কাটতে বসেছি, বীজ আলু। তো দেখো এই যে বীজ আলু এখানে আছে, ছাদেতেই আমাদের রাখা, আমাদের বীজ আলু ছাদে রাখা আছে, ছাদের মধ্যে। বাবা তুই নষ্ট করছিস। ইস, এই আলুটা কেমন কেটেছে দেখ, এ বেবি, এটা দুটো দেখ, এ বীজ আছে। এই এরকম করে আলু কাটে?
রান্না করবি তো?
তুই সরে যা এখান থেকে। তো এখন আমি বীজ আলু কাটবো, আমাদের কাকিমারা সবাই আসবে বলেছে আমাকে বীজ আলু কাটতে।
বীজগুলো কেটে দেবো।
মার খাবি বাবা, এরকম করে কাটতে নেই। তো দেখো চোখ মুখ কেমন হয়ে আছে, কারণ সর্দির জন্য আমি এই চাদর নিয়ে চলে আসছি।
তোমার কলকাতার মুখে নিয়ে এসছে।
এখনো কিন্তু ভালোই গরম আছে, অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু আমাকে ঠান্ডা লাগছে যেহেতু আমার শরীরটা ভালো নয়। তো চলো আমি বীজ আলু,
শরীর সব ভালো।
কেটে নিই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজছে। তো 6টার সময় আমি এখন বাঁধাকপির তরকারি বানাচ্ছি, কারণ ওই আলু আরে কেটে তারপর রুটি বানিয়েছিলাম সন্ধ্যায়, আর রুটি আরে বানিয়ে আর এখানে দেখো এই যে বাঁধাকপির তরকারি হচ্ছে দেখো।
তো দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে আমার, হাফ তুলে রেখেছি এমনি। আর এগুলো হলো ঘি দেওয়া, এই তরকারিটা হচ্ছে ঘি দেওয়া। যেটা এমনি তুলে রেখেছি সেটা খাবে আমার শাশুড়ি মা আর আমাদের বাবান। আর এটা হলো আমি, তোমার দাদা ভাই আর বাবা, কারণ ঘি দিয়ে আমরা খাই আর ওরা ঘি দেওয়া খায় না, তো ওই জন্য ওদের জন্য আগে তুলে রেখেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয় পরে ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।